হতাশ হওয়া ইমানের পরিপন্থী কাজ আল্লাহ পাক বলেছেন আমার রহমত থেকে না দেখেন হাজর আলা কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হজরত আইব আলাহিসাম আল্লাহ রব্নার রবীনের দরবারে ফরিয়াত করলেন আনি মসানিয়াদ নদুরু রহিম আই আল্লাহ আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরাত তাইওয়াল আসসলাম আল্লাহর দরবারে ফরিয়াত করলেন আলব্বুন আরবিন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে মাবুদ গ আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকের আমি কি দিয়া করব হাজরা তাই সালাম আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলমিন তাকে তার মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহার আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হজরত ইয়াকুব আলাইসালামের ছেলে ইউসুফ আলাইসালামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অদর্য হয়ে গেছিলেন নাকি অদর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণও বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরা ইউসুফ আলাহিসামকে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো বাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইসু আল্লাহ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না কেনান হলো তার এক মুখ ওই সুরং এক মুখ হলো কেনানে কেনান ইসু আলাহ ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা ইসুফ আল্লাহ মরবে না এই টানের অপর প্রান্ত মিশরের সিংহাসনের টানের এপার দিয়া ইসু আলাহ সালামকে ঢুকালেন অপর প্রান্তে মিশরের সিংহাসনে ইউসুফ কাল্লা বসাইয়া দিলেন হাজরাতি আকুব ছেলের জন্য অধৈর্য হলেন না যখন তিনি খবর পেলেন ছেলে বাগে খেয়ে ফেলেছে তিনি তখন বলেছেন ফেসে বরুন জমিন আসাল্লাহ আইয়া আইয়া তিয়া নিমি জমিয়া ইনহু আল্লা আলিমুল্লা হকিম ফজফরুন ফজফরুন জমিন আমি উত্তমভাবে ধৈর্য ধারণ করলাম এবং আমাদের আমি বিশ্বাস করি আল্লাহরব্বুল আরবিন আমার হারানো সব কিছু আমাকে ফিরায় দিবেন বহু বছর পর যখন হজরত ইসউল্লাহসলাম প্রেসিডেন্ট হয়েছেন মিশরের এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোনো কারণ নাই আজকে আমি কোনো প্রতিশোধ তোমাদের নেবো না সুবাহ আল্লাহ এর নাম এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোনো প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফের সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে রওনা করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরত ইয়াকুব আলাহ সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুভাল্লাহ হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আসার উপরে তার জীবন বাঁচে কারণ যত বড় বিপদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 হাস তা গিলে ফেলে দিল মাছ গিলে মাঠি অথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোনো মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অথল তল দেশ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান নুন ই। ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হাজরত ইউনুস আলাহাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইউনুস আলাহ সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হার্ট ফেল করেন নাই তিনি বলছেন পড়েন আমার সাথে লা ইলাহা ইল্লা

পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে ইনসালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনের কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবের মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেরেছেন সঙ্গে সঙ্গে রব্দুল আলমিন জবাব দিলেন ফেস্ত জবনা আলাহু ওনজ্জৈনা ভূমিনাল রম্মি ওকদানুঞ্জিন মোমিনী পড়েন ফস্তা জবনা আলাহু ওনজ্জ জৈনা ভুমিনাল রম্ আমি ওয়াকেদানিক আমি অনুসের ডাকের জবাব দিলাম কে বলতেছেন বড় করে বলেন কে বলছেন লা শুভানল্লাহ আপনারা কি ভয় পাইছেন ভয় পেয়ে সব সালমা আল্লাহ রম আলামিন বলেন আমি আমার অনুসের ডাকের জবাব দিলাম শুধু জবাব দেই নাই আমি তার মাসের পেটের ভিতর থেকে বাছাই দিলাম মাসের পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল এমন বেদনা হয়েছে মাস এখন বমি না করে পারে না কথা বুঝতে পারছি মাছ এখন বমি না করে পারে না পানির উপরে মাছ ভেসে উঠল আল্লাহ কোরআন শরীফের ভিতরে বলছেন কেনারায় চলে গেল ইনুস আল্লাহ বমি করে ফেলে দিল এরুসালাম বেঁচে গেলেন আল্লাহ পাক বলেন শুধু ইনুসেবা চাইলাম না বরং আমি সকলের জন্য আশার বাণী শুনাই শোনো মোমেনেরা মোমেন বান্দা যারা যত বড় বিপদ আসুক আমারে ডাকো আমি বিপদ দিয়ে বাঁচাই দেবো বিপদ থেকে আমি বাঁচাই দেবো আল্লাহ পাক বলেছেন ফাইন্নামাল উসরি ইউসরান ইন্নামাল উসরি ইউসরা জেনে রাখো দুঃখ এবং কষ্টের পরে রয়েছে সুযোগ সুবিধা আর অসচ্ছলতার সাথে রয়েছে উদার সচ্ছলতা যত বড় বিপদ আসছে এই বিপদের পরেই আল্লাহ পাক তার গোলামদের উপরে রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ সুতরাং ইমানদার লোকেরা তাদেরকে পাক বলছেন কোন ভয় নাই কোন চিন্তা নাই যত বড় বিপদে পড়ো আমারে ডাকো আমি ডাকের সাড়া দিয়ে দেব। সবাই ডাকেন আল্লাহরে জোরে পড়েন লা আল্লাহ আল্লাহামদুলিল্লাহাব

যত ফায়দা হয় এত ফায়দা দুনিয়ায় কোথাও নাই সুমান আল্লাহর উপর ইমান আনার পঞ্চম নম্বরের ফায়দা কটা বলছি পাঁচটা বলছি আপনাদের অসুবিধা হচ্ছে নাকি তাড়াতাড়ি শেষ করতেছে ছয়টা বলবো ছয়টা বলবো এ হলো পঞ্চম নম্বর তারপর আমরা দোয়া করব দোয়ার দরকার আছে না এই সময় পঞ্চম নম্বরে আল্লাহর উপরে ইমান আনলে পরে আরেকটি বড় ফায়দা সেটা হলো কঠিন এবং কঠোর বিপদে আল্লাহ পাক তার মধ্যে অবিচলতার এবং ধৈর্য ধরার তৌফিক দিয়ে দেন সোবাহন আল্লাহ যত বড় বিপদ আসুক সেই বিপদে মুসিবতে আল্লাহ পাক মোমেনদেরকে আল্লাহর উপরে নির্ভরতা শিখায় দেন সোবাহন কারণ মোমেনদের জানা আছে যে ইমানদারদের বিপদ নতুন কিছু নয় একেবারে আদম সালাম থেকে শুরু হয়ে আসছে ঠিকিনা আদম আলাইহিস সালাম বিপদ হয় নাই আদম আলাইহিস সালাম বিপদ কি শয়তান তার বিপদ কি শয়তান ছিল বিপদ প্রত্যেক নবীর সময় মানুষের নবীদের কষ্ট দিয়ে দেয় নাই বিশ্বকবি ইকবাল বলেছেন সাথী যাকারহা ہے আযল শয়তান ইমরোজ সাথী যাকারহা ہے আজল সেতা ইমروز চরাগে মুস্তাফা বিছে শরারে বুলহবিস আবার কাল থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরাক কে নূর কে ঈমান কে ইসলাম জন্য আবু জাহেলের গোষ্ঠীটা চিরকাল চেষ্টা করেছে সব চেষ্টা কর্পুরের মতো উড়ে গেছে

ইসলাম সহ্য করতে পারে না যারা ওরা চায় মুখের ফু দিয়া আমার আলোটাকে নির্বাপিত করে দেবে আল্লাহ পাক বলেন নতিম আমি আমার নূরকে পূর্ণতা দান করব তাতে কাফির বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা হোক যন্ত্রণা হোক ওদের কলজা যত পুরুক ইসলাম তার বিজয় পতাকা নিয়ে উঠবে

শোনেন নাই আল্লাহ পাক বলছেন দুনিয়ার সব নবীদের তাদের জন্য আমি শত্রু বানাইছি কাদেরকে যারা সব থেকে বেরি পাপৃষ্ঠ অপরাধ প্রবাদ প্রবাদ এরা হচ্ছে নবীর দুশ্মন এরা সব নবীদের সাথে করেছে আজ দেশের আলেমদের সাথে দুশ্মনী করে সব চাইতে বড় পাপিষ্ঠরা এটা কোরআন এটা কি

নবীদের বিরুদ্ধে নবীর ওয়ারিস ওরাসাতুল আমবিয়া কারা তো তাদের বিরুদ্ধে তাদের অপরাধ কি তাদের অপরাধ সম্পর্কে আল্লাহ নিজে বলেন ওয়া মা ইল্লা আন ইউমিনু আজিজিল আমি এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার আর কোন অপরাধ ওদের নাই ওদের একমাত্র অপরাধ ওরা আল্লাহ আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায় এটাই হচ্ছে এই অপরাধে এই অপরাধে নবীদের শাস্তি হয়েছে নবীরা মার খেয়েছেন সাহবা ইকরাম মার খেয়েছেন আমরা তো সাহবা ইকরামের জুতার ধুলার সমান নই সুতরাং আমাদের না এই রক্তের বিনিময় জীবনের বিনিময় আল্লাহ প্রতিষ্ঠা করবেন ইনশাল বোহারি শোনারির হাদিস আমি কোনো কথা বানিয়ে বলি না আমি লেখাপড়া করি পড়াশোনা করি চোখে দেখি তারপরে কথা বলার চেষ্টা করি বাজে গপ্প কিসা কাহিনী বলার অভ্যাস আমার কোনো কালে ছিল না নাই মানুষ ওনার মতো মানুষ আহা রে তার চাইতে শ্রেষ্ঠ মানুষ কি পৃথিবীতে আছে তিনি মার খাইছেন না খান নাই আহা কিভাবে তাকে মারল গলায় চাদর দিয়ে পেঁচাইয়া আছাড় বেড়ে ফেলে দিয়ে তারপরে তাকে প্রহার করা হয়েছে আবু জাহেল মেরেছে বেউসায় গেছেন হুজুর হাজরত হামজা তখনও কাফের ছিলেন শিকার থেকে ফিরে এসে মোহাম্মদ সাল্লা সাল্লামের অবস্থা দেখে পায়ের রক্ত মাথায় উঠে গেছে আপন ভাইয়ের ছেলে আর এমন ছেলে চলে গেলেন আবু জাহেলের বাড়ি বললেন আবু জাহেল তুই নাকি মোহাম্মদ সাল্লা সাল্লাম মারছিস কেন মারলি তিনি তো ভালো কথাই বলেন সবসময় বলেন সত্য কথা বলো মানুষের উপকার করো এতিমকে আশ্রয় দাও এত সুন্দর সুন্দর ভালো ভালো কথা বলেন তার মতো ভালো মানুষ তো দুনিয়ায় দেখি নেই মাল্লিকের তুই কি মনে করছিস যে আব্দুল্লাহ মারা গেছে বলে এতিম হয়ে গেছে তোর মনে রাখা উচিত আবদুল্লা মারা গেছে হামজা মরে নাই হাজর হামজা ধনুক বাইর করলেন এক বাড়ি মারলেন মাথার উপরে মাথা ফাইটা রক্ত বেরিয়ে গেল হামজা হন হন করে হেঁটে এলেন রসুলের কাছে হুজুরের অসুস্থ দেহ মোবারক কোলে উঠায় নিয়ে বললেন বাবা তার মস্তক মুবারক কোলে উঠায় দিয়ে বললেন আমি আবু জাহেদের মাথা ফাটিয়ে রক্ত বের করে দিয়ে এসছি তুমি একটু খুশি হও হুজুর বললেন চাচা কার মাথা ফাটাইছেন কার রক্ত বের করেছেন এই কথা বলে তো আমাকে আপনি খুশি করতে পারবেন না তিনি বললেন বাবা তুমি কি হলে খুশি হও তিনি বললেন আমি খুশি হই চাচা তোমার মুখে যদি একটা ভার আমি ইমানের কলেমা শুনতে পাই খাজিরাতে হামজা বললেন ওহাম্মদ সাল্লাল্লাহ অলি হোসাল্লাহ আমার বুঝতে মোটেও কষ্ট হয়নি তুমি কোনো সাধারণ মানুষ নও সাধারণ মানুষের হলে তুমি বিশ্বাসী হতে খুশি হতে প্রতিশোধে বিশ্বাসী হওনি তুমি অবশ্যই আল্লাহর নবী আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তোমাকে সাক্ষী রেখি মানের কালেমা ঘোষণা করছি লা ইলাহা محمد رسول الله